এই যে আজকে হারভেস্ট হচ্ছে এই পর্যন্ত। কিছু লাউ শাক একজনকে গিফট করলাম, আর এগুলো হচ্ছে আমি খাবো আর ভবিষ্যতের জন্য সংগ্রহ করব। এখনও আছে, এগুলো হচ্ছে আবার আগামী সপ্তাহে ইনশাল্লাহ। তো সবই এখন গুছায় নেওয়ার পালা। আসলে আমি এই বাগানে টুকিটাকি ভিডিও দিই এই কারণে যে আমার বাগান দেখে যদি একজন মানুষও আগ্রহী হয় বাগান করা, দুটা গাছ লাগানোর, সেটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সার্থকতা। আমি ভিডিও দিই, আমার ভিডিও থেকে ইনকাম হবে বা কিছু আসবে ওই আশা কখনোই দেই না। কারণ আমার পেজের ভিউ বা ফলোয়ার দেখলেই বুঝবেন যে আমি চার পাঁচ বছর ধরে পেজ চালাই, ওইভাবে কখনো যে লেগে থাকা ওইটা করা হয় না। তো এই তো ইনশাল্লাহ আগামী বছর আবার এরকম যদি আল্লাহ বাঁচায় রাখে বাগান সাজবে।